সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন একগুচ্ছ ফল, প্রতিটি ডোগা ডোগায় ফল দেখতে পাচ্ছেন, প্রতিটি ডোগা ডোগা ফল। এদিকে যে ফল আসছে, এদিকে আবার ফুল বেরোচ্ছে, এই যে একদিকে ফুল একদিকে ফল, এই যে ফুল বেরোচ্ছে, এই যে ফল। তো এটার নাম হচ্ছে সুইট লেমন। সুইট লেমন গাছ কিন্তু আমাদের কাছে রয়েছে জিও ব্যাগে বসানো, দেখতে পাচ্ছেন জিও ব্যাগে বসানো সুইট লেমন গাছ। গাছগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস, দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস গাছগুলো। এবং প্রতিটি গাছে কিন্তু বনসাই টাইপের গাছ, এবং আপনারা চাইলে কিন্তু এগুলো ছাদ বাগানে রাখতে পারবেন এবং ছাদ বাগানে রেখে কিন্তু আপনারা অনায়াসে গাছ থেকে ফলগুলো খেতে পারবেন। তো প্রতিটি গাছে কিন্তু আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক অনেক ফল ধরেছে, এই যে অনেক অনেক ফল ধরেছে। তো আমাদের কাছে কিন্তু সুইট লেমনের গাছ রয়েছে জিও ব্যাগ বসানো, একদম রেডি গাছ, ফল সহ গাছ। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটির গাছগুলো নিতে চান জিও ব্যাগে বসানো, আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকদের পাশে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমরা যেন সবসময় কোয়ালিটিফুল গাছগুলো ডেলিভারি করতে পারি। আসসালামু আলাইকুম।